স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাহিত্য বিষয়ক অনুষ্ঠান বিশ্ব সাহিত্যে। আজকের প্রসঙ্গ বিশ্ব সাহিত্যের অনন্য প্রতিভা লেভ তলস্তয়। আজকে আমাদের অনুষ্ঠানে আলোচনায় অংশ নিচ্ছেন প্রফেসর মাসুদুর রহমান, নাট্যকার ও ফিল্ম মেকার, সহকারী dean, Asian University for Womens, এবং আমাদের সাথে আছেন আলমগীর মোহাম্মদ, সহযোগী অধ্যাপক, ইংরেজি বিভাগ, Bangladesh Army International University of Science and Technology. আপনাদেরকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমরা জানি চিরায়ত সাহিত্যের এক অনন্য প্রতিভা লেভ তলস্তয়। আজকে আলোচনার শুরুতেই লেভ তলস্তয়ের সাহিত্য জীবন নিয়ে আমি প্রথমেই জানতে চাইব প্রফেসর মাসুদের কাছ থেকে।
Leo Tolstoy নিয়ে যদি আমরা আসলে বলতে চাই এবং ওনার সাহিত্য নিয়ে যদি বলতে, সাহিত্য জীবন নিয়ে যদি বলতে চাই, তাহলে ওনার ব্যক্তিগত যে জীবন, সেই জীবনের সাথে ওনার সাহিত্যিক জীবনের আসলে কোনো ফারাক করা যাবে না আসলে। সো ওনার জন্ম হয়েছে 1828 সালে, উনি মৃত্যুবরণ করেছেন 1910 সালে। লম্বা একটা জীবন পেয়েছেন এবং এই পুরা লম্বা জীবনের পুরাটা সময় জুড়েই উনি আসলে লেখালেখি করেছেন। তার মৃত্যুর পরে সোভিয়েত ইউনিয়ন প্রায় 20-22 বছর ধরে ওনার প্রকাশনীগুলো খণ্ড আকারে প্রকাশ করেছে। টোটাল ভলিউম সংখ্যা ছিল 90টি এবং এই 90টি ভলিউমের মধ্যে ওনার উপন্যাস আছে, গল্প আছে, বড় গল্প আছে, ছোট গল্প আছে, প্রবন্ধ আছে প্রচুর, তারপর ওনার দিনলিপি আছে, ওনার চিঠি আছে। সো দেখা যায় যে উনি যদি আসলে 90 বছর জীবন পেয়ে থাকেন, 90 বছর জীবনের বেশিরভাগ সময়টা উনি লেখালেখি করে কাটিয়েছেন। সো আপনারা জানেন যে 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। 1902 সাল থেকে 1906 সাল পর্যন্ত পরপর পাঁচবার তাকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করা হয়, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তাকে পুরস্কারটা দেয়া হয় নাই। 1902 সাল থেকে 1910 পর্যন্ত তিনবার তাকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়া হয়, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তাকে ফাইনালি তার হাতে পুরস্কার দেওয়া হয় নাই। এবং এটার ফলে যেটা হয়েছে আসলে তলস্তয়ের মতো একজন সাহিত্যিক যিনি নোবেল পুরস্কার পান নাই, এই ক্ষেত্রে আসলে ক্ষতিটা হয়েছে নোবেল পুরস্কারের। তো যাই হোক, সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। সো ওনার জীবনের যদি শুরু, ওনার জীবনটাকে দুইটা ভাগে ভাগ করা যায়। একটা ওনার যৌবনকাল যখন শেষ হয়েছে জন্ম থেকে ওই সময় পর্যন্ত, ওই সময়ে উনি খুব বেপরোয়া জীবনযাপন করেন, কিন্তু এরপর থেকেই আস্তে আস্তে ওনার ভেতরে এক ধরনের মানে সাধু হয়ে ওঠার এক ধরনের ব্যাপার তৈরি হয় এবং উনি ওনার পুরা জীবন জুড়েই প্রথাগত যে প্রচলিত ধ্যান ধারণা আছে সেই ধ্যান ধারণার বিপরীতে সবসময় অবস্থান করেছেন, যার ফলে যে আমরা দেখতে পাই যে উনি যদিও খ্রিস্টান ছিলেন, খ্রিস্ট ধর্মের প্রচুর সমালোচনা করেছেন, যার কারণে মানে পাদ্রীরা তাকে এই মানে খ্রিস্টানদের যে সোসাইটি সেটা থেকে বহিষ্কার করছে। তো এরপরে ওইটার ঘোষণা আসার পরে উনি বলছেন যে যারা ঈশ্বর এবং যিশুকে নিয়ে ব্যবসা করে, আমি তাদের চাইতে আরও অনেক বেশি ধার্মিক খ্রিস্টান। উনি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের মতোই উনি ছিলেন স্বশিক্ষিত। তো উনি নিজের চেষ্টায় 8টা ভাষা শিখছেন। উনার নিজস্ব ভাষা হচ্ছে রাশান, রাশানের বাইরে উনি ইংরেজি জানতেন খুব ভালো। উনি গ্রিক ভাষা, ল্যাটিন ভাষার মতো দুইটা কঠিন ভাষা উনি শিখছেন এবং আরও ইন্টারেস্টিং হচ্ছে যে উনি আরবি ভাষাটা খুব ভালোভাবে জানতেন। এবং যেটা আমরা ইয়ে করতে পারি, যেটা আমরা শোনা যায় যে উনি যখন মারা যাচ্ছিলেন তখন উনার পকেটে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর একটা বই পাওয়া গিয়েছিল। সো ওইটা দিয়ে দেখা যায় যে আসলে উনি নিজে যে শুধু সাহিত্য চর্চা করছেন বিষয়টা তা না, উনি আসলে বিশ্ব সাহিত্য সম্পর্কে উনার খুব ভালো রকমের কি ছিল, এক ধরনের দখল ছিল। সো এই জায়গাগুলো আমার কাছে মনে হয় কি যে ওনার লাইফের খুব গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে উনি যেই সাহিত্য চর্চা করছেন ওইখানে দেখা যাচ্ছে যে মানে প্রথাগত ওই সময় যেই রোমান্টিক থিম, ওই ধরনের রোমান্টিক থিম পাওয়া যায় না, বরঞ্চ যেটা মানে সাধারণ মানুষের যে এভরিডে লাইফ, সেই লাইফের বিষয়গুলো ওখানে কি উঠে আসছে। আপনার কাছে তখন পড়লে মনে হবে কি যে আপনি আসলে ওই সোসাইটিটাকে, ওই সোসাইটিতে আপনি ওই মুহূর্তে যাপন করতেছেন।
এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে ওনার একটা দারুণ মিল আছে। উনি মানে ব্যক্তিগত জীবনে উনিও জমিদার ছিলেন, তার আন্ডারে যে প্রজাগুলো ছিলেন তাদের প্রতি উনি যথেষ্ট পরিমাণ দায়িত্ব পালন করছেন। ওদের জন্য উনি ওদের সন্তানদের জন্য উনি স্কুল স্থাপন করছেন, ওইখানে উনি নিজে পড়াইছেন। তারপরে উনি জারের খুব বড় সমালোচক ছিলেন, তৎকালীন যে সম্রাট, এবং এটার ফলে যেটা হয়েছে ওনার মৃত্যুর পর পরবর্তী যখন সোভিয়েত বিপ্লব হয়, ওনার লেখালেখি ওই বিপ্লবে খুব কাজে দিয়েছিল, যদি উনি দেখে যেতে পারেন নাই, কিন্তু সোভিয়েত রাশিয়া পরবর্তীতে মানে ওনার এই সাহিত্যিক কর্মকাণ্ডকে যথেষ্ট পরিমাণ মূল্যায়ন করেছে এবং পৃথিবীতে ছড়াই দেওয়া দিতে ভূমিকা রাখছে।
ধন্যবাদ আপনাকে। আমরা এবার আসব আলমগীর মোহাম্মদ সাহেবের কাছে। হ্যাঁ, আমরা ওনার কাছে জানতে চাই যে আজ লেভ তলস্তয় তো কথাশিল্পী হিসাবে অনেক বেশি বিখ্যাত, সেক্ষেত্রে ওনার গল্পগুলো নিয়ে কিছু বলার জন্য এবং তার গল্পের যে চিরায়ত ভাবটি এখনও যে আছে সেই জিনিসটাকে আপনি একটু বলবেন।
তলস্তয় আসলে মানে আমরা লিবারেল হিউম্যানিজমে একটা কথা বলা হয় যে গ্রেট লিটারেচার আর টাইমলেস। তলস্তয়ের যে গল্প, leo_Tolstoy যে গল্পগুলো, ছোট গল্পগুলো, ছোট গল্পের আঙ্গিক এবং ছোট গল্পের বিষয়বস্তু যদি আমরা দেখি, বিষয়বস্তু বিভিন্নতা যেটা বা ডাইভার্সিটি যদি আমরা দেখি, তাহলে অনেকটা রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে তার ছোট গল্পের একটা কাছাকাছি সাদৃশ্য আমরা পাই। রবীন্দ্রনাথের ছোট গল্প যেমন এখনও প্রত্যেক বাড়িতে একটা ছোট গল্প মানে গল্পগুচ্ছ থাকে, গল্পগুচ্ছ একটা একেবারে একটা আমাদের অন্যতম প্রয়োজনীয় বই হয়ে দাঁড়িয়েছে আমাদের শেলফগুলোতে। আর তলস্তয়ের গল্পগুলো আসলে একই রকম। তলস্তয়ের গল্পের মধ্যে আপনি যদি তিনটি প্রশ্ন, যে মানে পৃথিবীর মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্ন একটা গল্পেই চলে আসছে। এটা মানে এটা অসাধারণ একটা বিষয় যে তিনটা প্রশ্ন করা হয়, যে প্রশ্ন তিনটা হলো আপনার কোনো কাজ শুরু করার জন্য সবচেয়ে আদর্শ সময় কোনটা, কোন মানুষটা কোন কাজটা এখন করা জরুরি এবং কে আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং গল্পটা শেষের দিকে দেখা যায় রাজা উত্তর তিনটাই পেয়ে যান। তখন বলা হয় যে সবচেয়ে আদর্শ সময় হচ্ছে বর্তমান, কারণ বর্তমান যিনি উপলব্ধি করতে পারেন না, বর্তমানকে যিনি আমরা যদি ইকোনমিক্সের ভাষায় বলি রিয়েলাইজ করতে না পারা বা ইউটিলাইজ করতে না পারা, আপনি যদি বর্তমানকে ইউটিলাইজ করতে না পারেন তাহলে আপনার আর ভবিষ্যৎ নাই। তারপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে আপনি এখন বর্তমানে যার সাথে আছেন, কারণ বর্তমানটাই হচ্ছে আপনার আসল, কারণ আমরা পরের মুহূর্ত টিকবো কিনা বা বাঁচবো কিনা সেটার কোনো নিশ্চয়তা নাই। আর তিন নম্বর কাজটা হচ্ছে একই বিষয়, সেটা হচ্ছে সবচেয়ে জরুরি কাজ হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ হচ্ছে আপনি যার সাথে আছেন তার উপকার করা পারলে। আগে তো আমাদের স্কুলের পাঠ্য তো একেবারে নীতি মানে নীতি পাঠ হিসেবে পড়ানো হতো। তারপরে আমরা যদি একজন মানুষের কতটুকু জমি দরকার নামে একটা গল্প আছে, যেটা আমরা যে এখন লোভের ফাঁদে পড়ে মানুষ সর্বস্ব হারাচ্ছে, একজন মানুষের কতটুকু জমি দরকার গল্পটা পাঠ করা একেবারে আমি বলবো যে ফরজ।
খুবই বিখ্যাত।
কারণ হচ্ছে এইখানে দেখা যায় ফাহাম নামে যে কৃষক, সে প্রথমে খুব সুখী জীবনযাপন করে, তার পরিবারের মধ্যে একটা কম্পারিজন হয় যে কারা সুখী, ওরা গ্রামে থাকে গ্রামে থাকে বলে নিজেদেরকে সুখী মনে করে, কিন্তু তার মাথায় একজন একটা ভূত চাপিয়ে দেয় হচ্ছে না তোমার তো আসলে না আরো ভালো জীবনযাপন করা দরকার। এই যে সুখের ক্ষেত্রে একটা কম্পারিজনের বিষয়, মানে সুখ যে আসলে সাইকোলজিক্যাল বা কম্পারেটিভ না, কম্পারেটিভ মানে হচ্ছে কম্পারিজনের বিষয় না। এই জন্য আমি একটা কথা প্রায় সময় বলি, where there is comparison there is the frustration, যেটা এক্সপেকটেশনের ক্ষেত্রেও বলা হয় যে এক্সপেকটেশন is your enemy, প্রত্যাশা থাকলে তো কম্পারিজন থাকলে আসলে আপনার মনের শান্তি নষ্ট হয়। এই কৃষকের ক্ষেত্রেও দেখা যায় সে মানে অডেল সম্পত্তি লাভের জন্য একটা জায়গায় গিয়ে প্রতিযোগিতা দেয়, সকাল থেকে হাঁটতে হাঁটতে বেরিয়ে যায়, সন্ধ্যা গড়াতে গড়াতে সে কোনো রকম এসে তার লক্ষ্যে পৌঁছায়, কিন্তু সে আর বেঁচে থাকে না। এটা থেকে শিক্ষাটা হচ্ছে আসলে আমরা যদি বেঁচে না থাকি বা আমরা যদি যতক্ষণ বাঁচি ততক্ষণ উপভোগ না করি জীবনটাকে, তাহলে আসলে জীবনটা আসলে কার জন্য বা আমাদের এত সংগ্রাম কার জন্য। আরেকটা ছোট গল্পের উদাহরণ দিই, ওই গল্পটা আমার একটা গল্পের সংকলন শাশুড়ি অন্যান্য গল্পে আছে গল্পটা, সেটা হচ্ছে কর্ম, মৃত্যু, রুগ্নতা। এটা একটা দক্ষিণ আমেরিকান রূপকথাও বলা হয় অনেক সময়। এখানে একটা প্রশ্ন, মানে খোদা মানুষকে সৃষ্টি করে একা পাঠিয়ে দেন, তখন দেখে যে মানুষজন খুব বাজে অবস্থায় আছে, তখন তাদের নানা রকম কাজকর্ম সুযোগ করে দেওয়া হলো। এখন কাজকর্ম দিতে করতে গিয়ে দেখা গেল যে দ্বিতীয়বার যখন সৃষ্টিকর্তা আসলেন তখন দেখা গেল যে মানুষজন খুব নিজেদের মধ্যে খুব একটা ভালো নাই। তখন তাদের মধ্যে দেখা গেল যে কোনো প্রতিযোগিতা নাই, কিছু নাই। তখন বললো যে এদের মধ্যে মৃত্যু দিই। এদেরকে যখন মৃত্যু দিল, তখন মৃত্যু দিল যখন আরও বেশি অসুবিধা হয়ে গেল, যারা সবল তারা দুর্বলদের উপর অত্যাচার করতে শুরু করলো। তখন দেওয়া হলো রুগ্নতা, মানে আমরা যেটাকে সিকনেস বলি। সিকনেস দেওয়ার পরও দেখা গেল যে একই অবস্থা, কিন্তু শেষমেশ তারা একটা বিষয় উপলব্ধি করলো যে না, আসলে অসুস্থতার সময় প্রতিযোগিতা না করে বরং পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং সৌহার্দ্য স্থাপনের মাধ্যমে নিজেদের জীবনযাপনটাকে একটা উপভোগ্য করা যায়। এই যে তিনটা বিষয়ের সমাহার, আমরা তিনটা গল্পের কথা বললাম, একজন মানুষের কতটুকু জমি দরকার, তিনটি প্রশ্ন, আবার তিনটা প্রসঙ্গ যেখানে কর্ম, মৃত্যু, রুগ্নতা, এই তিনটা গল্পের আলোকে বলা যায়, মানে তার আরও অসংখ্য ছোট গল্প আছে। তলস্তয়ের ছোট গল্পগুলো হচ্ছে আপনি যদি নীতি পড়াতে চান, নীতি বা আদর্শ গল্প পড়াতে চান, ঈশপের গল্পের কাছে আমার মনে হয় ঈশপের গল্প তো এখন অনেকটা ক্লিশে মনে হয় আমাদের কাছে, কারণ আমরা সোজা নীতিকথা পড়তে পছন্দ করি না বা মানি না, কারণ নীতি তো আমরা মনে করি যে নীতি হচ্ছে আওড়ানোর বিষয়, মানান না। তো তলস্তয়ের গল্পগুলো পাঠ আমাদের জন্য হতে পারে যে নীতিশাস্ত্রের যে ফাউন্ডেশন, পড়ার নীতিশাস্ত্র বা আপনার মরালিটির যে ফাউন্ডেশন, তলস্তয়ের গল্পগুলো আমরা সাহিত্য পড়াটাও হলো, আবার একই সময়ে নীতি চর্চাটাও হলো, সেটা মনে হয় আমাদের বর্তমান প্রজন্মের জন্য খুব দরকার।
নীতি গল্পগুলোকে যেভাবে গল্পে আকারে পাই, অন্যান্য কিন্তু ঈশপের গল্পে সেভাবে পায় না। এটা হচ্ছে তলস্তয়ের গল্পের অনন্যতা, তাকে গল্প পড়তে পড়তে মনে হয় না যে আমি কোনো নীতিতে আক্রান্ত হয়ে যাচ্ছি। আমরা এই পর্যায়ে আসব প্রফেসর মাসুদুর রহমানের কাছে। আমরা জানি লেভ তলস্তয় শুধু গল্পকার এবং উপন্যাসিক ছিলেন না, তার বিশ্ব সাহিত্যে তার অনন্য একটি পরিচয় হচ্ছে তিনি শিল্প দার্শনিকও ছিলেন। তার শিল্প দর্শন নিয়ে বলার জন্য আমি মাসুদকে অনুরোধ করব।
পৃথিবীতে আসলে যেই সকল সাহিত্যিকরা আসছেন তাদের মধ্যে খুব কম সাহিত্যিকই আছেন যারা খুব স্ট্রং শিল্প দর্শনটা মেনটেন করতেন বা ওই আইডিয়াটা তাদের কাছে খুব ক্লিয়ার ছিল এবং তাদের যে শিল্প দর্শনটা সেটাকে থিওরি আকারে তারা মানুষের কাছে উপস্থাপন করতে পারছেন, সেরকম খুব কম সংখ্যক মানে সাহিত্যিক আছেন। তাদের মধ্যে তলস্তয় একজন এবং তলস্তয় শিল্প নিয়ে বিস্তর লেখালেখি করছেন। ওনার একটা বই আছে what is art, নামটা শুনলেই বোঝা যাচ্ছে যে এটা ভেরি বেসিক এবং ওইটা থেকে ধীরে ধীরে শিল্পের দায়িত্ব কী হইতে পারে, গুরুত্ব কী হইতে পারে, এই নিয়েও ওনার প্রচুর লেখালেখি আছে। তো উনি শিল্পটাকে, শিল্পচর্চাকে, যেহেতু সাহিত্য চর্চা, উনি তলস্তয় সঙ্গীতজ্ঞ ছিলেন, তলস্তয় ছবিও আঁকতেন, হ্যাঁ, তাহলে এই শিল্পের দর্শনটা কী হবে এবং কেন একটা মানুষের শিল্পচর্চা করা উচিত বা কেন আমি শিল্পচর্চা করি, তো এই জায়গাটার আনসার দিতে গিয়ে উনি দেখাইতে চাইছেন যে আসলে প্রত্যেকটা শিল্পের কি থাকতে হবে, সামাজিক গুরুত্ব থাকতে হবে, মানে সমাজ ব্যবস্থায় এটার একটা ভূমিকা থাকতে হবে। ব্যাপারটা এই থাকবে না যে একজন শিল্পী সমাজের ভেতরের মানুষ এবং উনি যে শিল্প চর্চা করতেছেন উনার শিল্পের চর্চার মাধ্যমে সমাজের ভেতরে পরিবর্তন বা ব্যক্তির মধ্যে পরিবর্তন সেটা আনতে হবে, মানে বা শিল্পের সে ক্ষমতাটা থাকতে হবে। এটা এরকম না যে শিল্পী কি কোনো এলিয়েন। আমরা যেটা এখন যেরকম চর্চা হয় সেটা হইতেছে যে আমি শিল্প সমাজ বিচ্ছিন্ন, আমি আমার মতো করে শিল্প চর্চা করব, কেউ বুঝলে বুঝুক না বুঝলে নাই, I don't care, মানে বিষয়টা এরকম হবে না।
সমাজ বিচ্ছিন্ন যেন
ওনার শিল্পচর্চার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়টা ছিল এটার সংক্রমণ করার ক্ষমতা থাকতে হবে, মানে আপনি যেটা চর্চা করতেছেন সেইটা যিনি ভোক্তা, যিনি শিল্পটা মানে আপনার শিল্পটা দেখতে আসবেন বা পড়বেন, তার ভেতরে এটার একটা কি হইতে হবে, সংক্রমণ হইতে হবে। এখন ওই সংক্রমণটা যদি না হয় তাহলে ওইটা সাকসেসফুল শিল্প না।
সঞ্চারণ হতে হবে।
এবং এই যেই ব্যক্তিটা শিল্প চর্চা করতেছেন, চর্চার কারণে মানে ওনার বাহ্যিক যেই উন্নয়ন সেটার চাইতে জরুরি হচ্ছে যে তার আত্মিক উন্নয়ন হইতে হবে। মানে শিল্পী একটা ভালো মানুষ হইতে হবে, মানে শিল্প চর্চার কারণে আসলে এই ভালো মানুষ এই না যে সে খুব ধার্মিক সেই জন্য সে ভালো মানুষ, ব্যাপারটা যে শিল্প চর্চাটা করতে করতে শিল্পেরই একটা প্রভাব যে তাকে কি করবে, ভালো মানুষ বানাবে এবং তার ভেতর থেকে যেই শিল্পটা সৃষ্টি হবে, সেই শিল্প যখন সংক্রমিত হবে, সেই শিল্প আবার কি করবে, দর্শককে ভালো মানুষ বানাবে। তো শিল্পের ওই ক্ষমতাটা থাকতে হবে যেটা কি করে মানে ভোক্তাকে এবং যিনি চর্চা করছেন তাকে কি মানে নৈতিক এবং আধ্যাত্মিক উন্নতি প্রদান করে। সো ওনার খুব গুরুত্বপূর্ণ জায়গা ছিল, উনি একদম ক্লিয়ারলি বলছেন what is art, এই বইয়ের মধ্যে উনি ক্লিয়ারলি বলছেন মানে art should not be practice for art sake, art should be practice for some purpose sake. মানে যে আমি শিল্প চর্চা করতেছি সেই জন্য জাস্ট শিল্প চর্চা করার জন্য চর্চা, বিষয়টা সেটা হবে না, এটার একটা ইয়ে থাকবে। যেভাবে প্রফেসর আলমগীর বলেছেন যে ওনার গল্পগুলোর মধ্যে বা উপন্যাসগুলোর মধ্যে ওনার সৃষ্টির মধ্যে কি থাকে, এক ধরনের মোরাল একটা ব্যাপার থাকে যে এন্ড অফ the day আপনি কি করতে পারবেন, একটা মোরাল লেসন এখান থেকে নিতে পারবেন।
লেসন দেখে।
বিষয়টা এই না যে উনি যখন গল্পটা লিখতে বসছেন তখন উনি ওই মোরাল লেসনকে মাথায় নিয়ে লিখছেন, বাট ওনার দর্শনটা এরকম ছিল যার কারণে উনি যেইটাই রচনা করছেন এন্ড অফ the day আপনি কি করতে পারবেন, একটা উপসংহারে আসতে পারবেন যে হ্যাঁ এই গল্পটা এটা বুঝাচ্ছে এবং এটা মানুষের মন, মানসিকতা এবং আত্মিক উন্নতি এই জায়গাগুলোতে কি করে খুব ভালো ভূমিকা রাখে। মানে শিল্পের যেটা দায়িত্ব সেটা উনার বিশ্বাসে যেটা ছিল সেটা উনি কি উনার শিল্প চর্চার মাধ্যমে উনি ভালোভাবেই মানে ওই দায় পালন করে গেছেন।
এবার আমরা আসব আলমগীর মোহাম্মদের কাছে। আমি তার কাছে জানতে চাইব তার যে বিখ্যাত উপন্যাস এবং গল্পগুলো, সেখানে কিছু বিখ্যাত চরিত্র আছে, আন্না, ইভান ইলিচ, পিয়েরে বেসখভ, এই চরিত্রগুলো তো এখনও আছে আমাদের সমাজে। আপনি কি সেটাকে তুলনা করতে পারেন?
হ্যাঁ, একটু আগে আমাদের আরেকজন আলোচক বা প্রফেসর মাসুদ যেটা বললেন যে তলস্তয় শিল্প দর্শন নিয়ে উনি যেটা বললেন যে সেটা হচ্ছে সোশ্যাল রিয়ালিস্টিক। তো তলস্তয়ের সাহিত্য আসলে রোম্যান্টিক না বা সোজা আইডিয়ালিস্টিকও না যে শুধু আইডিয়ালিজমের উপর ভিত্তি করে এটা চলবে। তার আসলে মোটা দাগে তার সাহিত্য হচ্ছে সোশ্যাল রিয়ালিজম যেটাকে আমরা বলি, বা সোশ্যাল রিয়ালিস্টিক একটা পিকচার তুলে ধরে। আপনি যে তিনজন ক্যারেক্টারের কথা বললেন, তিনটা উপন্যাসে, তার তিনটা বিখ্যাত উপন্যাসে, the death of Ivan ইলিচের ইভান তো চাকরি বাকরি সব কিছু করেন, বিশাল এক বিচারক, সারা জীবন ঘর সংসার, চাকরি বাকরি, প্রমোশন, কোথায় পোস্টিং হবে এই চিন্তায় বিভোর। শেষ জীবনে কিন্তু তার একটা সময় গিয়ে একটা অসুস্থতায় তাকে এই যে ঘুরে ফিরে আমরা দেখি যে তার জীবনটা, একজন সাহিত্য যিনি যা রচনা করবেন, যা কিছু নিয়ে লিখবেন, সেটা সমাজ বিচ্ছিন্ন বা জীবন বিচ্ছিন্ন হবে না। তলস্তয় নিজেও অসুখ, রোগ শোকের সারথি ছিলেন, তার জীবনের উত্থান পতন আপনার মাসুদ ভাই যখন তার জীবনী নিয়ে বলছেন তখনও বলছেন যে উনি একসময় জমিদার ছিলেন, উচ্ছন্নে যাওয়া জমিদারের মতো টাকা পয়সা খরচ করেছেন, পরের জীবনে গিয়ে উনি আবার সব কিছু ছেড়ে দিয়ে অনেকটা একটা সেন্ট লাইফ লিড করার চেষ্টা করেছেন। একই ইভান ইলিসের ক্ষেত্রে, ইভান ইলিচ যখন অসুস্থ হলো তখন তার কাছে মনে হলো যে মানুষজন আসলে তার একটা ভিন্ন চেহারা, পৃথিবীর একটা ভিন্ন চেহারা তার সামনে উঠে আসে। আমরা যদি আবার ওয়ার অ্যান্ড পিসের কথা দেখি, তলস্তয় নিজে আইন পড়েছেন, তারপরে যুদ্ধে গেছেন, এখানে নজরুলের সাথে তার মিল আছে। যুদ্ধে যাওয়ার পরে তার আসলে মোহভঙ্গ হয়, মানে যুদ্ধে আমরা তো মনে করি হচ্ছে যুদ্ধ একটা রোমান্টিক ব্যাপার, যে যুদ্ধে যাচ্ছি বীরত্ব দেখাবো, কিন্তু তলস্তয় যুদ্ধ আর্মিতে যাওয়ার পরে তার ব্যাপারটা হলো যে ওখান থেকে ফিরে আসার পর ক্রিমিয়ান ওয়ারের পরে তার রিয়ালিটিটা বা রিয়েলাইজেশনটা হলো যেটা, সেটা হচ্ছে war is destructive for human kind, মানে যুদ্ধে আসলে ভালো কিছু নাই। ওয়ার অ্যান্ড পিসে যদি বেজুকভের চরিত্রটা আমরা দেখি, এটা অনেকটা তলস্তয়ের রিডিংটা, reading about life or realization about life, যুদ্ধ নিয়ে তিনি কী ভাবছেন বা যুদ্ধ কেন মানব সভ্যতার জন্য একটা ধ্বংসের কারণ। বা তারপরে যদি আমরা আরেকটা আনার ক্ষেত্রে যাই, আন্না কারেনিনা, এটা তো হচ্ছে আসলে তখনকার যে রাশিয়ান সমাজ ভেঙে পড়ছে, তাদের যে পুরনো নীতি নৈতিকতার চর্চা, তাদের যে সমাজ সংস্কৃতির একটা বিশাল পরিবর্তন আসছে, আনা কারেনিনা আসলে সেটাই তুলে ধরে। এবং আনা কারেনিনা যদি আপনি ইন প্লেন আইজ আপনি যদি পড়েন তাহলে একটা বিপদ আছে, কারণ মনে হবে যেটা অশ্লীলতা প্রমোট করছে, অথবা এটা চিরায়ত প্রেমের সম্পর্ক বা সংসার জীবন থেকে বেরিয়ে একটা পরকীয়ার দিকে টেনে নিয়ে যাচ্ছে। এবং একটা সমাজ যখন পুরনো ধ্যান ধারণা ভেঙে নতুন একটা কালচারে প্রবেশ করে, রাশিয়া তখন কিন্তু ওই যুগেই প্রবেশ করছে। আন্না কারেনিনাতেও দেখা যায় যে তারা বিয়ে শাদী ছেড়ে একটা, আমরা এখন বর্তমান যুগে যেটাকে লিভ টুগেদার বলি, সেটাতে প্রবেশ করছে, কিন্তু আবার রিয়েলাইজেশন আসছে। আনা কারেনিনা শেষ পর্যন্ত যেটা দেখায় যে প্রেম তো হচ্ছে প্রেম, আমরা মনে করি প্রেম একটা মহা আনন্দের বিষয়, কিন্তু আনা কারেনিনা পাঠ করে আসলে দেখা যায় একটা যে আমরা যেটা বলি হচ্ছে মানে ডার্ক রিয়ালিটি অফ লাভ, মানে প্রেমের যে একটা অন্ধকার দিক আছে, এবং সেটা প্রেম যেমন জীবনকে তরে তরে সুখের তরে তরে নিয়ে যেতে পারে বা সুখের একটা জেনিতে পৌঁছাতে পারে, একইভাবে প্রেম আপনাকে হতাশার এবং অন্ধকারের অতল গহ্বরও ফেলে দিতে পারে। এই তিনটা ক্যারেক্টার আপনি দেখবেন বর্তমান সময় না, আমার মনে হয় যে মানব সভ্যতা যতদিন বাঁচবে তলস্তয়ের উপন্যাসের চরিত্রগুলো, তার চরিত্রগুলো হচ্ছে বেসিক্যালি আমাদের সমাজেরই চরিত্র। এই জন্য আমি যেটা বলছিলাম যে Tolstoy is our contemporary, age is not a limit. আর বাস্তবতা হচ্ছে তলস্তয়কে মাসুদ ভাই যেটা বলছিলেন যে তলস্তয় নোবেল না পাওয়া নিয়ে, তলস্তয় যে একটা বিশাল আয়তন সাহিত্য এবং নোবেল পুরস্কার বা সাহিত্যের পুরস্কারের রাজনীতি, এটা মানে তলস্তয়ের নোবেল পুরস্কার না পাওয়া বা ওরা দিতে না পারাটা, এটা আসলে প্রমাণ করে যেটা, সেটা হচ্ছে তলস্তয়ের একটা সময় জীবন যেটা মনে হয়েছিল, ইভান ইলিসের দর্শন দিয়ে সে যেটা বলছিলেন যে জীবনটা আসলে অ্যাবসার্ড, লাইফ is absurd, এবং তার পুরো জীবনটাই ছিল অস্তিত্বের সংকট। অস্তিত্বের মানে এখানে সে গরিব মানুষ ছিলেন না, অস্তিত্বটা হচ্ছে নিজেকে খুঁজে পাওয়া। আমি যে দর্শনে যাচ্ছি, ওই যে আমরা আবার যদি এমারসনের সেলফ রিলায়েন্সের দিকে যাই, যে তলস্তয় আমার মনে হয় এটাই বিশ্বাস করতেন যে foolish consistency is the hobgoblin of little minds.
বরং তিনি চাইতেন যেটা নিজেকে প্রতিনিয়ত পরিবর্তনের মধ্য দিয়ে নিয়ে গিয়ে একটা নির্বাণ লাভ। নির্বাণ লাভটা মানে হচ্ছে পালিয়ে যাওয়া নির্বাণ লাভ না, জীবন থেকে এমন একটা পর্যায়ে আসা, পুরো জীবন যাপনের পর এমন একটা পর্যায়ে আসা যেখানে আসলে আমি যা প্রচার করি বা আমি যা বলি আদর্শ বলে সে আদর্শটাকে ধারণ করতে পারে। এটাই তলস্তয় এবং এটাই তলস্তয়ের উপন্যাস এবং তলস্তয়ের সাহিত্য।
ধন্যবাদ আলমগীর মোহাম্মদকে। তলস্তয়ের যে চিরায়ত চরিত্রগুলো, এটা আজও আমাদের সমাজে আছে। আমরা তলস্তয়ের সাহিত্য থেকে এখনও খুঁজে পাব আমাদের জীবনের অনেক গল্প এবং অনেক বাস্তবতা। বিশ্ব সাহিত্যের এমন অনন্য মেধা খুবই কম এসেছে, যিনি গল্প, উপন্যাস, প্রবন্ধ, শিল্প দর্শন, এক কথায় পুরো জীবনকে যাপন করে একটি উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যে সাহিত্য, সেটা আমরা তলস্তয়ের সাহিত্যেই খুঁজে পাব। আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি আজকের দুজন অতিথি প্রফেসর মাসুদুর রহমান এবং প্রফেসর আলমগীর মোহাম্মদকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের অনুষ্ঠান এ পর্যন্তই। আপনারা যারা যেখান থেকে এই অনুষ্ঠানটি দেখছেন সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য অনুষ্ঠানে।